এই সুরাটা তেলাওয়াতকারীর জন্য কেমতের দিন সুপারিশ করবে কোরান সুপারিশ করবে চারটে কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরান যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে

আবার বিশ্বনবী বললেন মান করা বিহা ফিলাইলাতিন ফাকাদ ফকদ ওয়া আতাবা রাত্রি বেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আফদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা 30 আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ায় মাত্র ৩০টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লা এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কি না কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমারে না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা ইটস আই ওপেন ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবহান আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনেও আছে না নাই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানি না বলে না ডু ইউ সি দা এয়ার ইন দা অ্যাটমসফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটাকে তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কোন ডু ইউ সি দা ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না কপাল পড়া আল্লা ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝর্ণার মধ্যে আমি আসি না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে কারমিলনে মিলনে ফুল ফসলে ভরা পড়েন সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিকিরা সার করতে হয় কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বল থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল ঠিক কিনা কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জম ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাঝায় ব্যথা আবার কুঁচু হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাঁপাকাপি শুরু হয়ে যায় ঠিক কি না ভূমিকম্প হলে বাঁচার জন্য সাথ দেয় দৌঁড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপকও দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমান ও কথা কন তলা ত্রিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন বারাটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এজন্য দৌড় দেন নাকি ভূমিকম্প হলে বারাটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় রেবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য সব দৌড় কয়েক বছর আগে পত্রিকায় একটা হেডিং করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর তেত্রিশ চক্কর আকাশে কয় চক্কর কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিল না তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনারা বললো অনারেবল প্রাইম মিনিস্টার উই ক্যান ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচে হয়তো কোনো ঝামেলা দেখা দিচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই ক্যান নট ল্যান্ড নাও আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমানটা আকাশে তেত্রিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কাবার করা হয়েছে পত্রিকা ওমে আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী এদেশের সবচেয়ে ক্ষমতাধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে ঝামেলা বা নিচে ঝামেলা ওনার অন্তরে ভয় ঢুকছে কার উনি বসে বসে জিকির করছে কার তাহলে দেখেন ক্ষমতাও সব সময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক কিনা ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণি জ্বর যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ খালি দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারে যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিয়েছিল আল্লাহর সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ লঞ্চ যখন কেপে ওঠে সবাই বলে বাঁচাও আমি কে বাঁচায়ব কে হুজুর আমনে বাঁচান আমি বললাম তাহলে আমারে বাঁচায়ব কেডা তাই আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যখন প্রোগ্রামে যাই এত দূরত্ব থাকে আমরা কারে ড্রাইভিং করে যেয়ে প্রোগ্রামে অংশগ্রহণ করা সম্ভব হয় না ফলে আমরা মাঝে মাঝে সিভিল এভিয়েশনের যে আভ্যন্তরীণ বিমানবন্দরের বেসামরিক বিমান যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলো ইউজ করি ঢাকা থেকে এগুলো চলে সৈয়দপুরে যায় কিছু রাজশাহীতে সিলেটে চিটাগাঙে যায় যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু এয়ার হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে রিক্রুট করে না কারণ এদের সৌন্দর্যটাই পুঁজি এই সুন্দর ড্রেস নিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ করা আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আপনাদের সিট বেল্টটি বেঁধে নিন এখনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 14000 ফুট উপর দিয়ে এটা চিড়াঙ্গায় পৌঁছবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাজি সাক্কারালানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুন্তাক্বিবুন দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেকআপ নিয়ে সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা চোদ্দ হাজার ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় আল্লাহ আকবর কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আব্বা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র্যাব নাই এই হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ মারে বাঁচাতে পারে না একজন ছাড়া চিল্লে বলো তিনি কে তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ আকবর তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা টমতা কিচ্ছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন সেই সত্তা যার হাতে ক্ষমতা হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসলেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আছে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ 30 বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ 100 বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখিরু আল্লাহির ওয়াল বাতেন বহু আমাবিকুল্লি সেই আলি মামি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন না। আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না ২০ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালের মেয়াদ সৃষ্টির সূচনা আগ থেকে তিনি আছে তিনি অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা মধ্য দিয়ে ক্ষমতায় আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতা কথা কন তো কেমনে আসছে কাটসুপি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেওয়া লাগে আবার অনেক দেশে আছে মনার্কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার আর সারে না আছে না নাই 20 বছর 30 বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক কি না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি এ দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে না হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে না তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে না মানা যাবে না আচ্ছা আমরা পারলাম জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহ রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেস্তারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর কবি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুমান আল্লাহ এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজার সিস্টেম যেখানে বয়সের ভারে যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তো আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার ওলা গ্লাস সারা আল্লাহ মনে হয় দেখে দেখে না কথা কন যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণ কে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে এই বিয়া দিহিল মূল তার হাতে ক্ষমতা অহু আলা কুল্লি সেই ইনকাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন